নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের শেখাবো যদি তোমাদের কাছে অনেকগুলি পিডিএফ থাকে সেই পিডিএফগুলি একটি পিডিএফে কীভাবে কনভার্ট করব। প্রথমে তোমরা গুগল ক্রোম ওপেন করবে, ওপেন করে গুগলে সার্চ করবে marge পিডিএফ। সার্চ হওয়ার পর প্রথমেই যে ওয়েবসাইটটি আসছে যে ilovepdf.com, এখানে ক্লিক করব। এরপর ওয়েবসাইটটি খুলে যাবে এবং এখানে লেখা আছে দেখো মার্জ পিডিএফ ফাইল এবং নিচে সিলেক্ট পিডিএফ ফাইল অপশানে ক্লিক করব। ক্লিক করে ফাইল ম্যানেজার থেকে আমরা যে পিডিএফ ফাইলগুলি মার্জ করব সেই পিডিএফ ফাইলগুলি সিলেক্ট করব। এখানে আমি তিনটি পিডিএফ ফাইল সিলেক্ট করছি। সিলেক্ট করে ওপেন অপশানে ক্লিক করব। ওপেন করলেই পিডিএফ ফাইলগুলি একই জায়গায় শো করবে। এরপর মার্জ পিডিএফ অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পিডিএফটি মার্জ হয়ে যাবে, অর্থাৎ তিনটি পিডিএফ একটি পিডিএফে পরিণত হয়ে গেছে। এরপর ডাউনলোড মার্জ পিডিএফ অপশানে ক্লিক করব। ক্লিক করলেই মার্জ পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। এইভাবেই তোমরা যে কোনো পিডিএফ একসাথে মার্জ করতে পারবে।